ভয়ঙ্কর একটা কাণ্ড বন্ধুরা, দেখুন আশেপাশে কেউ নেই, দোলনা এমনি দুলছে।
ওরে বাবা, ডাবল নিয়ে উঠছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম বন্ধুরা। তো আজকে আমরা যাচ্ছি পীরগঞ্জের নীল দরিয়া নামে একটা জায়গা আছে, তো ওটা দেখতে চলুন যাওয়া যাক। আশা করি পুরো ভিডিওটা আপনারা এনজয় করবেন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। অনেক সুন্দর রাস্তা বন্ধুরা, পুরো রাস্তাটি ফাঁকা, এজন্য একটু জোরে বাইক রাইড করছি। সামনে সরু সেতু, আবার সুন্দর রাস্তা, অসাধারণ। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই। আরে অসাধারণ একটি রোড, আরে ভাই দেখুন দেখুন, ওয়াও নাইস, অ্যামেজিং রোড, অসাধারণ একটি মুভমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। রাস্তার দুপাশে নারকেল গাছ, অনেক ভালো লাগছে। প্রায় অনেক দূর পর্যন্ত এই নারকেল গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আসলে দেখে অনেক ভালো লাগলো। আমরা যতই যেতে আছি নারকেল গাছ ততই আছে আছে আর আছে, শেষ নেই। আমরা নীল দরিয়া যাব। তো বন্ধুরা আমরা যাচ্ছি এখন, চলুন যাওয়া যাক। কোথায় যাচ্ছি ওইটাই তো বললাম না, কিছুক্ষণ আগে বললাম। নীল দরিয়া পীরগঞ্জ রংপুরের মধ্যে আছি আমরা এখন। নীল দরিয়া যাচ্ছি। নীল দরিয়া যাওয়ার পথের যে অপরূপ সৌন্দর্য এটা উপভোগ করুন। কিছু দূর পরেই নীল দরিয়া। তো রাস্তার দুই সাইড দিয়ে যে নারিকেলের গাছ, এটা আমার কাছে অনেক পার্সোনালি অনেক ভালো লেগেছে।
আছি গ্রামের মেঠো
পথে সামনে নীল দরিয়া দেখতে পাচ্ছি আমরা এখান থেকে। চলুন আপনাদেরকে দেখাবো। বন্ধুরা গুগল ম্যাপ আমাদেরকে ধোকা দিয়েছে, রাস্তা ভুল করে আমরা অন্যদিকে চলে গিয়েছিলাম। তো এইটা হচ্ছে মূলত নীলদরিয়ার রাস্তা। কিছুক্ষণ আগে আপনারা যেটা দেখলেন ওইটা না, কি আর বলবো, বলার কিচ্ছু নাই।
দেখো কত দূর আর। এইটাই সেই নীল দরিয়া বন্ধুরা, দেখতে পাচ্ছেন। চলুন ভিতরের দিকে আরো যাওয়া যাক একটু। আরে নৌকা আছে, শাপলা ফুল আছে, আরো অনেক কিছু আছে, বাট এখানে আমরা উঠবো। ওরে বাবা, ডাবল নিয়ে উঠছি। এ এ এ উঠে গিয়েছে। বাইরে জীবনে আমি এরকম রাস্তায় বাইক রাইড করিনি, আজকে যে রাস্তায় বাইক রাইড করলাম।
বন্ধুরা অলরেডি আমরা দুইবার রাস্তা ভুল করেছি, তো আবার একটা গ্রামের মধ্যে আছি বর্তমানে। আসলে দূর থেকে দেখা যাচ্ছিল এটা নীল দরিয়া, বাট আমরা যে রাস্তাটিতে যাচ্ছিলাম গুগল ম্যাপে দেখাচ্ছিল ওইটা দিয়ে নীল দরিয়ায় যাওয়ার কোনো আর কি রাস্তা আমরা খুঁজে পাইনি। পরবর্তীতে এই রাস্তাটা পেয়েছি, জানি না আমরা ঠিক পথে যাচ্ছি কিনা, তবে মনে হচ্ছে এটা নীল দরিয়ার রাস্তা। তবে রাস্তার কন্ডিশন তো আপনারা দেখলেনই। তো বললাম কিছুক্ষণ আগে এরকম রাস্তায় এর আগে বাইক রাইড করিনি, রাস্তার কন্ডিশন খুবই খারাপ। বাইক চালাতে চালাতে কি বলবো একটা অনীহা চলে আসছে যে এরকম রাস্তায় কিভাবে বাইক রাইড করি। অনেকক্ষণ যাবতই করছিলাম, তাও নীল দরিয়ার সন্ধান পাচ্ছি না।
বন্ধুরা আমরা এখন নীল দরিয়ায় চলে এসেছি অনেক কষ্টের পর, কি বলবো, রাস্তা না চিনলে যা হয়। এটা হচ্ছে মূলত নীল দরিয়া। আমরা এখন সামনের দিকে যাচ্ছি, চলুন। আরে এখানে কবুতর দেখা যাচ্ছে, বিশাল একটা জঙ্গল আছে এখানে। এখানে বসে থাকার অনেকগুলো স্থানও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা পার্ক সিস্টেমও করা হয়েছে। আমরা এখন নীল দরিয়ার ভিতর দিয়ে বাইক রাইড করছি।
সরি বন্ধুরা, ভিতর দিয়ে বললে ভুল হবে, একদম সাইড দিয়ে।
এখানে এই যে বসার যে স্থানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সম্ভবত নতুন করা হচ্ছে, আগে ছিল না।
ভয়ঙ্কর একটা কাণ্ড বন্ধুরা, দেখুন আশেপাশে কেউ নেই, দোলনা এমনি দুলছে।
কিচ্ছু হবে না, যা যা।
এই যে নীল দরিয়া, ভাই রে ভাই কি আর বলবো, বিশাল বিশাল এই দরিয়া।
বন্ধুরা এটাই হচ্ছে নীল দরিয়া, যেটার জন্য আমরা এতটা পথ আসলাম। দেখতে পাচ্ছেন বিশাল একটা পুকুর, মানে পুকুরটা বাঁকা হয়ে ওইদিকে চলে গিয়েছে। একবারে পুরো পুকুরটি দেখানো সম্ভব না। তো এখানে এসে যে মানে যেরকম ভেবেছিলাম তার চেয়ে অনেক সুন্দর, বাট আমি মনে করেছিলাম এখানে শুধু পুকুরই আছে, বাট এখানে দেখতে পাচ্ছেন বসার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। অনেক সুন্দর একটি রাস্তা আছে, বসার ব্যবস্থা করা হয়েছে। বিশাল একটা শাল বন বলা যায় এটাকে, বনের মধ্যেই, যেখানে আপনারা এসে বসে থাকতে পারবেন। বসবে নাকি রমি?
ময়লা।
অনেক সুন্দর একটি এলাকা, দেখে অনেক ভালো লাগলো। এখানে বাচ্চারা এসে খেলতে পারবে। আমার বন্ধু হচ্ছে রমি, ঢুলু খাবে। ঢুলু ঢুলু কেমন লাগছে ঢুলু খেতে? এই যে সে ঢুলু খাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। নীল দরিয়া এসে সে ঢুলু খাচ্ছে। ঢুলু আমরা ছোটবেলায় বলতাম যে ঢুলু, তো ওইটাই আজকে ইউজ করলাম।
খুব ভালো লাগতেছে এক্সপিরিয়েন্সটা,
কেমন লাগতেছে তোমার?
এনজয় করতেছি মোমেন্টটা, অনেক ভালো লাগতেছে। ছোটবেলায় এরকম খেতাম,
তাই এখানে ফুললি আপনারা বিনা পয়সায় এগুলো খেতে পারবেন, ঢুলু।
প্রায় অনেক বছর পর।
তারপরে যে এই এদিকে উঠে যে ছোট বাচ্চারা যে, মানে এখানে অনেকগুলো আছে, শুধু একটা না, কি বলবো হাজার হাজার, সরি হাজার হাজার বললে ভুল হবে, তাও কমপক্ষে এক দেড়শোটা তো হবেই পুরো এরিয়া মিলে। দেখতে পাচ্ছেন আসলে এখানে নীল দরিয়া দেখাচ্ছে, এই জিনিসটা দেখাই বেশি ভালো লাগলো আমার কাছে। এগুলো এগুলো হয়তো সরকার থেকে করা হয়েছে, কারণ ব্যক্তি উদ্যোগে এতগুলো করা সম্ভব না।
বন্ধুরা এখন আমরা নীল দরিয়া থেকে চলে যাব। কিছুক্ষণ আগে যেটা বলছিলাম এই জায়গাটা নীল দরিয়ার চেয়েও ভালো লাগলো। আসলে নীল দরিয়া যদি এখানে না থাকতো এইটা আর কি করা হইতো না। নীল দরিয়াকে কেন্দ্র করে এইটা করা হয়েছে। ভবিষ্যতে এটা একটা পর্যটন, বড় পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠবে ইনশাল্লাহ। এজন্যই হয়তো এখানে এই কাজগুলো করা হচ্ছে। তবে জায়গাটা অনেক ভালো লাগলো।
পুকুরটা ওইটুকুই আপনাদেরকে দেখালাম বন্ধুরা, ওইটাই নীল দরিয়া। তো পুরো এলাকাটা একটু রাউন্ড দেই, যে দেখতে পাচ্ছেন এগুলো বসার জন্য করছে, সম্ভবত এটা পর্যটন স্পট হিসেবেই তারা এই কাজগুলো করছে, পর্যটন স্পট হিসেবে তৈরি করবে। মানে কাজ চলছে দেখতে পাচ্ছেন।
এখানে অনেক দর্শনার্থীও এসেছে এটা দেখার জন্য। দেখুন এখানে অনেক এরকম খেলনার খেলার জন্য, বাচ্চাদের বসে থাকার জন্য অনেক কিছুই তৈরি করা হয়েছে। দেখে অনেক ভালো লাগলো জায়গাটা। আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন। এরকম একটি সুন্দর জায়গা মিস না করাই ভালো হবে। তো এখানে খেলছে, আমরা এদিক দিয়ে যেতে চাইছিলাম, তবে যাব না, আমরা যেদিক দিয়ে এসেছি ওদিক দিয়ে ব্যাক চলে যাব। না হলে দেখি এই সাইড দিয়ে যেতে পারি কিনা। সাইড দিয়ে, হ্যাঁ সাইড দিয়ে যাওয়া যাবে। সাইড দিয়ে জায়গা থেকে বাচ্চারা খেলছে, দেখছেন বাচ্চারা বড় মানুষেরা সবাই এখানে খেলছে। তো জায়গাটিতে এসে অনেক ভালো লাগলো, অনেক এনজয় করলাম। আশা করি ভিডিওটা আপনাদেরও অনেক ভালো লেগেছে। এই যে দেখেন এখানে কাজ চলছে, অনেক সরঞ্জাম দেখতে পাচ্ছি এখানে। এদিকেও একটা রাস্তা চলে গিয়েছে, চলুন দেখি এদিকে কি দেখা যায়। এদিকে কিছু দেখা যাবে না, এখানে এরিয়া শেষ। আমরা এদিক দিয়ে এসেছিলাম, ও আচ্ছা আমরা এদিক দিয়ে এসেছিলাম, এদিক দিয়ে চলে যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে এসে। বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।